আসসালামু আলাইকুম বিহ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম দর্শক বড় বড় আজকে আপনার মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে দর্শক আজকে আপনি দেখাবো পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড দশক দুই সালে অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের এবং আকর্ষণীয় ডিজাইনের একটি আর ছয় পাখা সিলিং ফ্যান দশক বাংলাদেশে প্রথম ছয় পাখা পাকিস্তানি সিলিং ফ্যান দর্শক দর্শক তার অ্যাড্রেসটা বলে দেবো আবিদ ইলেকট্রনিক শপ চারশো একুশ বাগান বাড়ি রোড ট্যানারি পুকুরপাড় পশ্চিম রচুলপুর কামরাঙিচট ঢাকা বারোশো এগারো মোবাইল নাম্বার জিরো ওয়ান ত্রিপোর সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর জিরো ওয়ান এইট ফোর ফাইভ জিরো সিক্স ওয়ান ডাবল এইট ফোর এই নাম্বারে কল করে অনুডোর্ড করেন বাসায় বসে কেনাকাটা করতে পারবেন আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন দর্শক চলেছে বিস্তারিত ভিডিওতে দর্শক আজকে আপনার দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড সেই পুরনো ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্রান বাজারে নিয়ে আসলো অসাধারণ আর রাজকীয় ছয় পাখা সিলিং প্যানক রাজকীয় ছয় পাখা আর সিলিং ফ্যান দেখেন একদম লেটেস্ট মডেল একদম লেটেস্ট কালার এবং লেটেস্ট ডিজাইনের একটি ছয় পাখা রাজুকীয় সিলিং ফ্যান এই প্রথম বাংলাদেশে দশকে দেখেন এই দেখেন ছয়টা পাখা এক দুই তিন চার পাঁচ ছয় ছয় পাখা এবং কি ডাবল ব্যারিং ম্যাক্সিমাম সিলিং ফ্যান কিন্তু আমি সিঙ্গেল ব্যারিং দেখেন ডাবল ব্যারিং দেখেন ডাবল বেয়ারিং এ দেখেন ডাবল বেয়ারিং এবং কি পিওর কপার মানে একশো পার্সেন্ট কপার গ্রান্টি মানে একশো পার্সেন্ট তামার তৈরি সিলিং ফ্যান দশক এবং হবি অনেক হেভি একটা সিলিং ফ্যান দশক অনেক হেভি একটা এবং পাওয়ারফুল এবং শক্তিশালী দর্শক এই দেখেন পাখাটা পাখাটা কিন্তু খুব সুন্দর চমৎকার এবং অনেক চওড়া দর্শক অনেক চওড়া পাখাটা এবং পাখাটা কিন্তু মানে একশো পার্সেন্ট যা আপনার কখনোই কালো হবে না এবং জং দাম না মোশে পাবে না একশো পার্সেন্ট অ্যালমোন পাখা এবং অরিজিনাল পাকিস্তানের এটা রাজকীয় ডিজাইন দেখেন দেখেন শোকে দেখেন রাজকীয় ডিজাইন একদম রাজকীয় ডিজাইনের একেবারে লাগালে খুবই চমৎকার এবং বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন দেখেন খুব রাজুকী স্টাইল এবং কি সিলিং ফান দোষক ছয় পাকা সিলিং ফান দর্শক এটার ভিতরে পাঁচ পাকা নিজে না সেটা পাঁচ পাকাও আছে এটার ভিতরে পাঁচ পাকাও আছে পাঁচ পাকাও করছে এবং ছয় পাকাও আছে এটা হল ছয় পাখা লেটেস্ট মডেল ছয় পাখা খুবই সুন্দর কারুকার্যকারী এবং ভর্তিতে খুব সুন্দর সুন্দর কারুকার্যকারী এবং সম্পূর্ণ মেটাল দেখেন সম্পূর্ণ মেটাল সম্পূর্ণ মেটাল এবং এটা অ্যালমিনিয়ামের তৈরি পাখা এবং একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন একটি সিলিং ফ্যান আর দশকের ভিতরে আপনার তিনটা কালার হবে দশক যেটা ভালো সেটা নিতে পারবেন তিনটা কালার কালার দেখে দশক এ দেখেন তিনটা কালার এটা দেখেন দর্শক এটা হল আমরা এই যে এটার অফারে অফারে ভিতরে তেঁতুল বিচি মানে কাঠ কালার এই যে অফারে ভিতরে কাঠ কালার এবং গোল্ডেনের ভিতরে কালো এবং কালারটা আছে মানে সীতা কালার এটা সীতা কালার মোট তিনটা কালার আছে যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের আর ছয় পাখা রাজকীয় সিলিং ফ্যান দর্শক ছয় পাখা রাজকীয় সিলিং ফ্যান দর্শক দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘম্যাদি টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্বিধায় এবং মেদে টেকসই এবং বাতাস হবে দশক একদম ঝড়ের মতো বাতাস একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন কোনো সাউন্ড হবে না এবং শব্দ করবে না যারা যারা দর্শক বাসা বাড়ি অফিস আদালত এবং বাসায় অনেক সুন্দর ডেকোরেশন করছেন তারা কিন্তু আর রাজুক স্টাইলের আর ফ্যান কিনতে পারেন কারণ অনেকে রাজকীয় ফ্যান খোঁজেন ভালো মানের ফ্যান পান না তারা তাদেরকে বলবো তারা আপনারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাবে রাজকীয় সিলিং ফ্যানটা কিনতে পার নিশ্চিন্ত এবং বাতাস হবে দর্শক একদম মতো বাতাস হবে এবং অরিজিনাল পাকিস্তানি আর রাজকীয় সিলিং ফ্যান গ্যারান্টি সহকার দর্শক দর্শক এই সিলিং ফ্যানটা কমতে পারবেন আপনার বিশ বছরের মধ্যে ওয়ারেন্টি কার্ড একদম বিশ বছর যে কোনো সমস্যা বিশ বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন বিশ বছরের এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের ছয় পাকা সিলিং ফ্যান এবং বিশ বছর ওয়ারেন্টি সহকারে দশক দর্শক এই সিলিং ফ্যানটা এটা আমরা একদম সীমিত সময়ের জন্য আজকে হলে গিয়া পনেরোই পনেরোই ফেব্রুয়ারি দশক এই পনেরোই ফেব্রুয়ারি থেকে আরও পনেরো দিন মানে তিরিশে ফেব্রুয়ারি আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত এটা ধামাকা অফার আজকে আমি এই প্রাইসটা রাখবো অনলি পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পাবেন অরিজিনাল পাকিস্তানি রাজকীয় ছয় পাকা সিলিং প্যান্ট মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় আর ধরো কেজি এটা যদি আপনার পাঁচ পাকা নিতে সেক্ষেত্রে পাঁচ পাকা নিতে পারবেন তেরো হাজার আটশো টাকা মাত্র তেরো হাজার আটশো টাকা পাবেন পাঁচ পাকা সিলিং প্যান্ট এবং ছয় পাকাটা লেগে পনেরো হাজার পাঁচশো টাকা একদম ধামাকা প্রাইস এবং এই প্রাইসটা শুধু এই ফেব্রুয়ারি মাস ফেব্রুয়ারি মাস আজ পনেরো তারিখ থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই অফারটা দর্শক আমার বিরুদ্ধে কেউ ঢাকা পে করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুড়ি আমাদের ডেলিভারি থেকে ঢাকা পেতে করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি দর্শক আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের কাছে পাবেন আরও বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের আর রাজকীয় চার পাখা পাঁচ পাকা ছয় পাখা আর সব রকম সিলিং প্যাট আসে সব রকম সিলিং প্যাট দর্শক দর্শক যারা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আপনার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন দর্শক